প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রায়ই জীবনে এমন মুহূর্তের সম্মুখীন হই যেখানে হঠাৎ কোনো ঘটনা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেয়। কখনো তা আনন্দের, কখনো দুঃখের। এই ধরনের মুহূর্ত আমাদেরকে হঠাৎ করে ভাবতে বাধ্য করে, আমাদের হৃদয় ও মনকে স্পর্শ করে। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে অনেক সময় সেই পরিবর্তনের ঠিক আগে আমাদের কাছে আসে একটি ইঙ্গিত, একটি বার্তা বা অন্তর্দৃষ্টি? এই ইঙ্গিতগুলো প্রায়ই ছোট, অস্পষ্ট এবং অনির্দিষ্ট মনে হয়। কখনো তা স্বপ্নের মাধ্যমে আসে, কখনো হঠাৎ হৃদয়ে এক শান্তি বা অস্বস্তির অনুভূতির মাধ্যমে। আমরা প্রায়ই এই বার্তাগুলোকে গুরুত্ব দিই না অথবা দৈনন্দিন জীবনের ব্যস্ততায় সেটিকে উপেক্ষা করি। তবে এই ভিডিও আমাদের স্মরণ করিয়ে দেয়, সেই ছোট ইঙ্গিতগুলোই হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক বার্তা, যা আমাদের বিপদ থেকে রক্ষা করতে পারে। ভিডিওটি কেবল বিনোদনের জন্য তৈরি নয়, এটি আমাদের মন ও হৃদয়ে সতর্ক বার্তা পৌঁছে দেয়। এটি আমাদের শেখায় কিভাবে আমাদের জীবনের ছোট সংকেতগুলোকে বোঝা উচিত এবং সেটিকে গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রব্বুল আলামিন। তোমরা কিছুই ইচ্ছা করতে পারবে না যদি না আল্লাহ বিশ্বজগতের রব তা ইচ্ছা করেন। সূরা আত-তাকবীর আয়াত উনতিরিশ। যখন আমরা সেই বার্তাগুলো মন দিয়ে বুঝি এবং প্রয়োজনে পদক্ষেপ নেই, তখন আমরা বিপদ এড়াতে সক্ষম হই। বন্ধু, মনে রাখবেন, এই ভিডিওটি ঠিক ঘটনার ঠিক আগে আমাদের কাছে পৌঁছেছে। এটি আমাদের সতর্ক করছে, আমাদেরকে প্রস্তুত করছে এবং আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান জানাচ্ছে। আমাদের কাজ হল হৃদয় খোলা রাখা, সতর্ক থাকা এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ করা। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান এবং এই ভিডিওর মোট সাতটি পর্বের প্রতিটি ইঙ্গিত আমাদের পথ নির্দেশক হতে পারে। এক, আল্লাহর দয়া এবং সতর্কবার্তা। প্রিয় ভাই ও বোনেরা, প্রথমত মনে রাখতে হবে যে আল্লাহ আমাদের প্রতি অসীম দয়ালু। তিনি চাইলে আমাদের বিপদ থেকে রক্ষা করতে আগেভাগেই সতর্কবার্তা পাঠান। এই সতর্কবার্তা প্রায়ই আমাদের হৃদয়ে অদৃশ্যভাবে পৌঁছায়। কখনো তা স্বপ্নের মাধ্যমে আসে, কখনো হঠাৎ হৃদয়ে এক শান্তি বা অস্বস্তির অনুভূতির মাধ্যমে, আবার কখনো কোনো অস্বাভাবিক সংকেতের মাধ্যমে। আমাদের কাজ হল সেই বার্তাগুলোকে সঠিকভাবে বোঝা এবং গুরুত্ব দেওয়া। জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর পরীক্ষার অংশ। কখনো আমরা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছি, তখন হঠাৎ আমাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি বা অস্বস্তি জন্মায়। এই অনুভূতিই হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। যদি আমরা সেই সংকেতগুলোকে উপেক্ষা করি, তবে তা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। কিন্তু যদি আমরা মন খোলা রাখি, সতর্ক থাকি এবং হৃদয়ে আসা বার্তাগুলোকে গুরুত্ব দিই, তবে তা আমাদের জীবনকে বিপদ থেকে রক্ষা করতে পারে।
এই ভিডিওটি ঠিক সেই সতর্ক বার্তাগুলোকেই আমাদের কাছে পৌঁছে দেয়। এটি আমাদের শেখায় কিভাবে ছোট ছোট সংকেত এবং অন্তর্দৃষ্টি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে আল্লাহর দিক নির্দেশনা দিতে পারে। প্রায়ই আমরা মনে করি কোনো অনুভূতি বা স্বপ্ন শুধু দৈনন্দিন জীবনের অংশ, কিন্তু আসলে তা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি গুরুত্বপূর্ণ বার্তা। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহ আমাদের প্রতিটি সংকেতের মাধ্যমে সতর্ক করেন। আমাদের কাজ হল সেই বার্তাগুলোকে বোঝা, হৃদয় খোলা রাখা এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া। জীবনের প্রতিটি সিদ্ধান্তের আগে যদি আমরা আল্লাহর দয়া এবং সতর্ক বার্তার দিকে মনোযোগ দিই, তবে কোনো বিপদ আমাদের জীবনকে দীর্ঘমেয়াদে প্রভাবিত করতে পারবে না। তাই হৃদয় সচেতন রাখুন, মন খোলা রাখুন এবং আল্লাহর ইঙ্গিতগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করুন।
দুই, জীবনের পরীক্ষা এবং ধৈর্য। বন্ধুরা, এই বার্তা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সবসময় আমাদের পরীক্ষায় রাখেন। আমাদের প্রতিদিনের জীবন একটি পরীক্ষা, যা আমাদের জন্যে শিক্ষা এবং আল্লাহর নৈকট্যের দিকে ফিরে আসার সুযোগ হিসেবে আসে। কখনো আমাদের পরীক্ষা হয় ধৈর্যের মাধ্যমে, কখনো ঈমানের দৃঢ়তা যাচাই করার মাধ্যমে। এই পরীক্ষাগুলো কখনো সহজ হয় না, বরং আমাদের ধৈর্য, ধ্যান এবং আস্থা যাচাই করে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, অর্থাৎ কোনো সম্পর্কের সমস্যার মাধ্যমে, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে কোনো বাধার মাধ্যমে বা স্বাস্থ্যগত সমস্যার মাধ্যমে, এই সবই আল্লাহর পরীক্ষা। আমরা প্রায়ই মনে করি যে এই পরিস্থিতি শুধুই দুর্ঘটনা বা অনিচ্ছাকৃত ঘটনা, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি পরীক্ষাই আমাদের জন্যে সাবধান বার্তা এবং শেখার একটি সুযোগ। এই বার্তা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রতিটি কাজ এবং সিদ্ধান্তে আল্লাহর প্রতি ভরসা রাখা উচিত। আল্লাহ কুরআনে বলেন, আল্লাহু ওয়ালি উল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায-যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায-যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা ঈমান এনেছে, আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফুরি করে, তাদের অভিভাবক হল তাগুত, তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। তারা আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত দুশো সাতান্ন। বন্ধুরা, বার্তাটি আমাদের শেখায় কিভাবে আমরা এই পরীক্ষাগুলোকে ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে মোকাবেলা করব।
প্রতিটি সংকট বা চ্যালেঞ্জ আমাদের ধৈর্য বাড়ানোর একটি মাধ্যম। আমরা যখন নিজের মনকে শান্ত রাখি, পরিস্থিতিকে গ্রহণ করি এবং আল্লাহর সাহায্য কামনা করি, তখন সেই পরীক্ষা আমাদের জন্যে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হয়ে ওঠে। বন্ধু, মনে রাখবেন, আমাদের জীবনের ভয়, দুশ্চিন্তা এবং অনিশ্চয়তাগুলোও আল্লাহর পরীক্ষা। আমরা যদি সতর্ক থাকি, হৃদয় খোলা রাখি এবং ধৈর্য ধরে আল্লাহর নির্দেশনা অনুসরণ করি, তবে কোনো বিপদ আমাদের দীর্ঘমেয়াদে প্রভাবিত করতে পারবে না। এই ভিডিও আমাদের শেখায় যে প্রতিটি পরীক্ষা একটি সুযোগ ধৈর্য, ঈমানের শক্তি এবং আল্লাহর প্রতি ভরসা বাড়ানোর। আমাদের কাজ হল সেই পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহর কাছের দিকে ফিরে আসা এবং তার নির্দেশনার ওপর অটল থাকা। তিন, ভয় এবং অনিশ্চয়তার গুরুত্ব। প্রিয় বন্ধুরা, আমরা প্রায়ই জীবনে ভয়, দুশ্চিন্তা বা অনিশ্চয়তার মুখোমুখি হই। কখনো এটি আমাদের জীবনকে স্থির করে দেয়, কখনো আমাদের চিন্তা শক্তিকে প্রভাবিত করে। কিন্তু এই ভিডিও আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভয় বা অস্পষ্ট সংকেতও আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি অনুভূতি, প্রতিটি অনিশ্চয়তা আমাদের জন্য একটি সাবধান বার্তা। আল্লাহ আমাদের সরাসরি বিপদ থেকে রক্ষা করতে পারেন, কিন্তু অনেক সময় তিনি আমাদের হৃদয়ে সংকেত পাঠান যাতে আমরা সচেতন হই এবং নিরাপদ সিদ্ধান্ত নিতে পারি। ভয় বা অনিশ্চয়তা কখনো নেতিবাচক নয়, বরং এগুলো হতে পারে আমাদের আত্মিক এবং মানসিক প্রস্তুতির একটি অংশ। কখনো আমরা হঠাৎ অনুভব করি যে কোনো পদক্ষেপ নেওয়া নিরাপদ নয় কিংবা কোনো পরিস্থিতি আমাদের জন্য অনুকূল নয়। এই অনুভূতিগুলোকে উপেক্ষা করলে আমরা বিপদের সম্মুখীন হতে পারি। কিন্তু যদি আমরা সতর্ক থাকি এবং সেই সংকেতগুলোকে গুরুত্ব দিই, তাহলে আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করবেন। এই ভিডিও আমাদের শেখায় যে জীবনের প্রতিটি অনিশ্চয়তা এবং ভয় আমাদের জন্য একটি শিক্ষা। এগুলো আমাদের সতর্ক করে, আমাদের মনকে খোলার জন্যে প্রেরণা দেয় এবং আমাদের আল্লাহর নির্দেশনার প্রতি আরও সচেতন করে তোলে। আমরা যখন মন খোলা রাখি এবং ভয়কে ইতিবাচকভাবে গ্রহণ করি, তখন আমরা প্রতিটি সংকেত থেকে শিক্ষা নিতে পারি এবং জীবনের সিদ্ধান্তগুলো আরও নিরাপদভাবে নিতে পারি। বন্ধু, মনে রাখবেন, জীবনের প্রতিটি সংকেত, প্রতিটি অজানা অনিশ্চয়তা আমাদের জন্য সতর্কবার্তা। আমাদের কাজ হল হৃদয় খোলা রাখা, মনোযোগী থাকা এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া। সেই সময়েই আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি এবং আল্লাহর সাহায্য অনুভব করতে পারি। এই ভিডিও আমাদের শেখায় ভয় এবং অনিশ্চয়তাকেও ধন্যবাদ জানাতে, কারণ এগুলোই আমাদের জীবনের পথ নির্দেশক।
চার, হৃদয় খোলা রাখা এবং সচেতনতা।
প্রিয় বন্ধু, এই বার্তাটি আমাদের শেখায় হৃদয় খোলা রাখা এবং সচেতন থাকা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে প্রতিদিন ছোট ছোট সংকেত আসে, একটি হঠাৎ চিন্তা, একটি অনুভূতি বা এমনকি কোনো স্বপ্ন যা আমাদের মনকে স্পর্শ করে। আমরা প্রায়ই এগুলোকে উপেক্ষা করি, মনে করি এগুলো শুধুই দৈনন্দিন জীবনের অংশ। কিন্তু প্রকৃতপক্ষে এই ছোট ইঙ্গিতগুলোই হতে পারে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত গুরুত্বপূর্ণ নির্দেশনা। হৃদয় খোলা রাখার মানে হল আমাদের মন ও আত্মাকে সংবেদনশীল রাখা। আমরা যখন মনোযোগী থাকি এবং অনুভূতিগুলোতে মনোযোগ দিই, তখন আমরা সহজেই আল্লাহর পক্ষ থেকে আসা সংকেতগুলোকে শনাক্ত করতে পারি। এই বার্তা আমাদের শেখায় কিভাবে আমরা সেই সংকেতগুলোকে বুঝব এবং আমাদের জীবনে প্রয়োগ করব। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ইঙ্গিতই গুরুত্বপূর্ণ এবং তা আমাদের জন্য দিক নির্দেশনা হতে পারে। আল্লাহ কুরআনে স্পষ্ট করে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃত করে দিয়েছিলেন, আর তারাই হল ফাসিক। সূরা হাশর, আয়াত উনিশ। বন্ধু, সচেতন থাকা মানে কেবল বাইরের পরিস্থিতির প্রতি নয়, আমাদের অন্তঃস্থ মন ও হৃদয়ের প্রতি মনোযোগ দেওয়া। আমরা যখন নিজের অনুভূতি, চিন্তা এবং স্বপ্নগুলোর দিকে মনোযোগ দিই, তখন আমরা সহজেই আল্লাহর নির্দেশনা বুঝতে পারি। এই বার্তা আমাদের শেখায় কিভাবে আমরা সেই সংকেতগুলোকে বুঝব এবং আমাদের জীবনে প্রয়োগ করব। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ইঙ্গিতই গুরুত্বপূর্ণ এবং তা আমাদের জন্য দিক নির্দেশনা হতে পারে। আমাদের কাজ হল হৃদয় খোলা রাখা, মন সচেতন রাখা এবং আল্লাহর ইঙ্গিতগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করা। সতর্কতা এবং আত্মিক প্রস্তুতি আমাদের জীবনের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তির মূল চাবিকাঠি। পাঁচ, সতর্কতা এবং আত্মিক প্রস্তুতি। বন্ধুরা, আমাদের জীবনে কোনো পরিবর্তন বা বিপদ হঠাৎ আসে। কখনো এটি একটি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে, কখনো পেশাগত জীবনে, আমার কখনো স্বাস্থ্য বা অর্থনৈতিক সমস্যার মাধ্যমেও আসে। কিন্তু যারা সতর্ক থাকে এবং আগেভাগেই প্রস্তুত নেয়, তারা সহজেই এই বিপদ থেকে রক্ষা পায়। এই ভিডিও আমাদের শেখায় কিভাবে আমরা জীবনে সতর্ক থাকতে পারি এবং আত্মিকভাবে প্রস্তুত হতে পারি। সতর্কতা মানে কেবল বাস্তবিক প্রস্তুতি নয়, এটি আমাদের মন, হৃদয় এবং আত্মাকে সজাগ রাখার কথাও বলে। আমাদের প্রতিটি পদক্ষেপের আগে মন খোলা রাখা, হৃদয় সতর্কতা বজায় রাখা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা এই তিনটি বিষয় অনুসরণ করি, তখন হঠাৎ কোনো বিপদ বা পরিবর্তনের মুহূর্তে আমরা শান্তি এবং দৃঢ়তা ধরে রাখতে পারি।
এই ভিডিও আমাদের শেখায় কিভাবে ছোট ছোট ইঙ্গিত এবং সংকেতকে গুরুত্ব দিয়ে সতর্ক থাকা যায়। জীবনে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যা প্রথমে সাধারণ মনে হয়, কিন্তু যদি আমরা মনোযোগী থাকি, হৃদয়ের সংকেতগুলো লক্ষ্য করি এবং সতর্ক থাকি, তাহলে সেই ছোট ইঙ্গিতগুলোই আমাদের বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। সতর্কতা মানে আমাদের আত্মিক দিক নির্দেশনায় সচেতন থাকা, আল্লাহর ইঙ্গিত বুঝতে সক্ষম হওয়া এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত থাকা। মনে রাখবেন, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে সতর্ক থাকা প্রয়োজন। যে ব্যক্তি সতর্ক থাকে তার মন শান্ত থাকে এবং সে কোনো বিপদে সহজে ভয় পায় না। আত্মিক প্রস্তুতি আমাদের বিপদের মুহূর্তে স্থিরতা এবং দৃঢ়তা দেয়। এই ভিডিও আমাদের শেখায় সতর্ক থাকা এবং আত্মিকভাবে প্রস্তুত থাকা কেবল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য নয়, বরং আমাদের জীবনকে আল্লাহর নির্দেশনার সঙ্গে মিলিয়ে এগিয়ে নেওয়ার জন্যও অপরিহার্য। সুতরাং আমাদের কাজ হল হৃদয় খোলা রাখা, মন সচেতন রাখা এবং আল্লাহর ইঙ্গিতগুলো গুরুত্ব সহকারে গ্রহণ করা। সতর্কতা এবং আত্মিক প্রস্তুতি আমাদের জীবনের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শান্তির মূল চাবিকাঠি।
ছয়, আল্লাহর দিক নির্দেশনার ওপর ভরসা। বন্ধু, এই বার্তাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর দিক নির্দেশনার ওপর ভরসা রাখা কতটা গুরুত্বপূর্ণ। আমরা প্রায়ই আমাদের জীবনের পরিকল্পনা, যৌক্তিকতা বা নিজস্ব সিদ্ধান্তের ওপর নির্ভর করি। আমরা ভাবি যে নিজের চিন্তা ও যুক্তি অনুযায়ী চললেই সবকিছু ঠিক থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে জীবনের পথ সবসময় সরল বা পূর্বানুমানযোগ্য নয়। বিপদ, সমস্যা এবং অনিশ্চয়তা আমাদের সবসময় ঘিরে রাখে। এই মুহূর্তগুলোতে আল্লাহর নির্দেশনা এবং সতর্কবার্তাই আমাদের সঠিক পথ দেখায়। জীবনের প্রতিটি সংকেত, প্রতিটি অন্তর্দৃষ্টি বা অনুভূতি হতে পারে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ইঙ্গিত। কখনো হঠাৎ হৃদয়ে শান্তির অনুভূতি আসে, কখনো অস্বস্তি বা ভয় আমাদের সতর্ক করে। আমরা যদি এই সংকেতগুলোকে উপেক্ষা করি, তবে তা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। কিন্তু যদি আমরা মন খোলা রাখি, সতর্ক থাকি এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ করি, তবে আমরা নিরাপদ ও সঠিক পথ খুঁজে পেতে সক্ষম হই। এই বার্তা আমাদের শেখায় কিভাবে আমাদের হৃদয় এবং মনকে সংবেদনশীল রাখা যায়। প্রতিটি সংকেত, হঠাৎ অনুভূতি বা স্বপ্ন আমাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। আমাদের কাজ হল সেগুলোকে গুরুত্ব দিয়ে বোঝা এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া। আমরা যখন আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করি, তখন কোনো বিপদ আমাদের দীর্ঘমেয়াদী প্রভাবিত করতে পারে না। প্রিয় বন্ধু, মনে রাখবেন, আল্লাহর দিক নির্দেশনার উপর ভরসা রাখা মানে কেবল বিপদ এড়ানো নয়, এটি আমাদের জীবনকে সুন্দর, স্থিতিশীল এবং আল্লাহর পরিকল্পনার সঙ্গে মিলিয়ে এগিয়ে নেওয়ার একটি মাধ্যম। আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত সতর্ক থাকা, হৃদয় খোলা রাখা এবং আল্লাহর সংকেতগুলোকে গুরুত্ব দেওয়া অপরিহার্য।
এই ভিডিও আমাদের শেখায় যে আল্লাহর নির্দেশনা এবং সতর্ক বার্তাগুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় সহায়ক। সাত, বাস্তব প্রয়োগ। প্রিয় ভাই ও বোনেরা, এই বার্তাটি কেবল একটি সাধারণ বার্তা নয়, এটি আমাদের জন্য একটি আত্মিক সতর্ক বার্তা। জীবনের যে মুহূর্তগুলো আমরা হঠাৎ কোনো বিপদ, চ্যালেঞ্জ বা পরিবর্তনের মুখোমুখি হই, ঠিক সেই মুহূর্তের আগে আল্লাহ আমাদের হৃদয়ে একটি সংকেত পাঠান। এই সংকেত হতে পারে একটি শান্ত অনুভূতি, হঠাৎ উদয় হওয়া কোনো ভয়, স্বপ্নের আকারে বার্তা, অথবা এমন কোনো ইঙ্গিত যা আমাদের মনকে স্পর্শ করে। আমরা যদি সেই সংকেতগুলোকে সঠিকভাবে বুঝি এবং গুরুত্ব দিই, তবে আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হই। এই বার্তা আমাদের শেখায় যা আমাদের কাজ হল সেই বার্তাগুলোকে হৃদয় ধারণ করা। এটি শুধু দেখার বা শোনার বিষয় নয়, বরং আমাদের মন, হৃদয় এবং আত্মাকে সতর্ক রাখতে হবে। আমরা যখন প্রতিটি সংকেত, প্রতিটি ইঙ্গিত এবং প্রতিটি অনুভূতিতে মনোযোগ দেই, তখন আমরা আল্লাহর নির্দেশনা বুঝতে পারি এবং সেই অনুযায়ী পদক্ষেপ নিতে পারি। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সচেতন এবং অর্থপূর্ণ করে তোলে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাকাদ আরসালনা রসুলান মিন ক্বাবলিকা ওয়াজআলনা লাহুম আজওয়াজাম ওয়া যুররিয়াতান ওয়ামা কানা লিরাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতিন ইল্লা বিইযনিল্লাহি লিকুল্লি আজালিন কিতাব। আর অবশ্যই তোমার পূর্বে আমি রাসূলদের প্রেরণ করেছি এবং তাদেরকে দিয়েছি স্ত্রী ও সন্তান সন্ততি। আর কোনো রাসূলের জন্য এটা সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো নিদর্শন নিয়ে আসবে। প্রতিটি সুনির্দিষ্ট সময়ের জন্য রয়েছে লিপিবদ্ধ বিধান। সূরা রাদ আয়াত আটত্রিশ। সতর্ক থাকা এবং ধৈর্য ধারণ করা এই প্রক্রিয়ার অপরিহার্য অংশ। আমাদের জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি অনিশ্চয়তা এবং প্রতিটি সংকেতই আমাদের জন্য শিক্ষার সুযোগ। আমরা যদি মন খোলা রাখি, সতর্ক থাকি এবং ধৈর্য ধারণ করি, তবে কোনো বিপদ আমাদের দীর্ঘমেয়াদী প্রভাবিত করতে পারবে না। এছাড়াও আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন আমাদের শক্তি ও স্থিরতা প্রদান করে। এই ভিডিও আমাদের শেখায় যে জীবনের প্রতিটি সংকেত গুরুত্বপূর্ণ। ছোট ইঙ্গিত হতে পারে বড় বিপদ থেকে রক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সতর্কবার্তা। আমাদের কাজ হল সেই সংকেতগুলোকে উপেক্ষা না করা, বরং গুরুত্ব দিয়ে বোঝা এবং প্রয়োজনে পদক্ষেপ নেওয়া। আমরা যখন আল্লাহর নির্দেশনা অনুসরণ করি, মন খোলা রাখি এবং সতর্ক থাকি, তখন আমাদের জীবন নিরাপদ ও স্থিতিশীল হয়। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, আমাদের জীবন শুধুই দৈনন্দিন ঘটনা বা সিদ্ধান্তের সমষ্টি নয়, এটি আল্লাহর পরিকল্পনার অংশ। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আমাদের শেখায় কিভাবে আমরা জীবনের প্রতিটি সংকেতকে গুরুত্ব দিয়ে ব্যবহার করতে পারি। সতর্ক থাকা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন, এই তিনটি ধাপ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করে এবং আমাদের জীবনকে আল্লাহর নির্দেশনার সঙ্গে মিলিয়ে এগিয়ে নিয়ে যায়। এই বার্তাটি আমাদের জন্য এক শক্তিশালী অনুস্মারক। যে কোনো সংকেতই আল্লাহর নির্দেশনা এবং সেই নির্দেশনা মেনে চললে আমাদের জীবন নিরাপদ, স্থিতিশীল এবং শান্তিপূর্ণ হয়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।